নমস্কার, welcome to প্রাপ্তির হেঁসেল। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে একটা পুঁইশাকের ছ্যাঁচড়া বানাবো, সেটা আবার ভেটকি মাছের মাথা দিয়ে। তো এখানে আছে ভেটকি মাছের মাথা কাটা আর একটু তেলও রয়েছে। তো সেটা দিয়ে আজকে একেবারে অনুষ্ঠান বাড়ির মতন একটা রেসিপি বানাবো সেই রকম টেস্টের। তো সেই জন্য প্রথমেই মাছের কাঁটাটা নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে সর্ষের তেলে ভেজে নেব, আর একটু লাল করেই এটা ভেজে আমি তুলে নেব। তো এখানে যেহেতু তেল রয়েছে, তো তেল একটুখানি আমি এখানে 2 টেবিল চামচ মতো দিয়েছিলাম, আর তেল খানিকটা বেশ খানিকটা বেরিয়েছে, আর কোনো তেল আমি দেব না। তো এখানে দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আস্তে আস্তে সাইডে একটু তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। নিয়ে এখানে ডুমো ডুমো করা কেটে রাখা যে বেগুন আছে সেটাকে দিয়ে আমি একটুখানি লাল করে ভেজে নিচ্ছি। বেগুনে কিন্তু নুন হলুদ কিছুই দিইনি, মাছের তেলের মধ্যে যে নুন হলুদ চলে গেছে ভাজার জন্য সেটার জন্যই হলুদ লাগছে। তো বেগুনটাও আমি বেশ তেল ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এবারে আমি এখানে দেব ফোড়ন। ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে একটুখানি হালকা ভেজে এখানে দিয়ে দেব আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকেও একটু নেড়ে নিয়ে আমি দেবো এবারে কুমড়ো। যেহেতু এটা একটা পুঁইশাকের ছ্যাঁচড়া, তো কুমড়ো পুঁইশাক এটাতে দেব, আলু দেব আর একটু সামান্য বেগুনও দিয়েছি। তো দিয়ে ভালো করে আগে এটা ভেজে নেব। আর এর সাথে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভাজবো এবং এরপরে আমি এখানে অ্যাড করব একটু আদা কুচো। আদা কুচোটা প্রায় আছে, এখানে একটু এটা হামনদিস্তাতে থেতে নিয়েছি 1 চামচ মতো। দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। নিয়ে এখানে দিয়ে দেব পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে এবার ভালো করে আবারও নেড়ে নেব। এখানে কিন্তু কিছু পাতাও দিয়েছি, একেবারে কচি পাতা বলে দিয়েছি, কচি পাতা আর ডাঁটা মিশিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার এটা নেড়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে একটু ঢাকা দিয়ে দেব, একেবারে লো ফ্লেমে, মানে 30 সেকেন্ড মতো এটা আমি রেখেছিলাম ঢাকা দিয়ে। জল বেরিয়ে কিছুটা আর কি সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে দেব হলুদ গুঁড়ো, আর তারপরে দেব এখানে লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়েছি, লঙ্কার গুঁড়ো তারও একটু কম দিয়েছি। অনুষ্ঠান বাড়ির যে রান্নাগুলো সেগুলো কিন্তু সবাইয়ের জন্য হয়, সেজন্য সেগুলো কিন্তু ঝাল হয় না। তো সেক্ষেত্রে আমি সেই রকমভাবেই লঙ্কাটা দিয়েছি। যদি কেউ বেশি ঝাল খাও তো বেশি পরিমাণে দেবে। তো দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আবারও মিক্স করার পরে আমি এখানে ঢাকা দিয়ে দেব। এখানে ভেটকি মাছের বদলে কেউ কাতলা মাছ বা বড় রুই মাছের মাথাও টুকরো করে নিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও খুব ভালো একটা টেস্ট হবে। এবারে আমি যে স্পেশাল মশলাটা দেব, যে যার জন্য আর কি অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আসবে, সেটা হলো এখানে আছে গোটা জিরে, ধনে, গোটা গরম মশলা, তেজপাতা আর গোলমরিচ। সেটাকেই একটু ড্রাই রোস্ট করে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে শিলে আমি গুঁড়ো করেছি, হাফ ডাস্ট মতো করেছি। আর এদিকে আমি দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম ওই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, সেটাও আমি এবারে খুলে দেখো সেদ্ধও হয়ে গেছে আর জলও বেরিয়ে গেছে। তো আমি এবারে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব ওই যে রোস্টেড মশলাটা একটু ছড়িয়ে দেবো, ছড়িয়ে কষাতে থাকবো। তারপর এখানে একটা ছোট টমেটো কুচো করে দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে আমি এখানে আবারও একটুখানি ঢাকা দেব। আবারও 30 সেকেন্ড মতো লো ফ্লেমে ঢাকা দিয়েছি। টমেটোটা একেবারেই গলে গেছে। আমি ভালো করে আবারও খুন্তি দিয়ে একটু স্ম্যাশ করে দেব। আর এখানে আমি এবারে দিয়ে দেব আরও একটু মশলা দেবো এবং মশলার যে পরিমাণটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে এখানে আমি আবার একটুখানি চিনি দেব, যেহেতু পুঁই শাক আছে একটু চিনি দিলে টেস্টটা ভালো ব্যালেন্স হবে। টমেটোও দিয়েছি সেই জন্য। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম আর আবারও একটু মশলা দিয়ে আবারও ভালো করে একটুখানি নেড়ে দেব। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। এখানে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আর এবারে দেব আমি ভেজে রাখা বেগুন আর মাছটা দিয়ে এবারে ভালো করে আবারও মিক্স করে নেব। দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি হালকা হাতে, কারণ কাঁটাটা পুরো ভেঙে একেবারে টুকরো টুকরো হয়ে যাবে। আর জলও একটুখানি বেরিয়েছে, আমি কিন্তু এখানে জল দিইনি, দেখতেই পাচ্ছ। লো ফ্লেমে রান্না করার জন্য একটু সামান্য গ্রেভিও হয়েছে, তো খুব সুন্দর মাখা মাখা হয়েছে। আমার একটু মনে হলো নুন লাগবে, তো আমি একটু নুন ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ঢাকা দিয়ে 15 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রান্না করে নিলাম। দেখো জল বেরিয়েছে, তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব, আর আমি রান্না করব না, আমার পুরোপুরি ডান রান্নাটা। কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আশা করি সবাই পাশে থাকবে। তো আবারও মশলাটা ছড়িয়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি নামিয়ে নিলাম। ভালো লাগলে শেয়ার করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে। নমস্কার।